অমাবস্যা তিথি সামনের সপ্তাহে শেষের দিকে কোন দিনে পড়েছে তা নিয়ে রয়েছে জল্পনা। দেখে নেওয়া যাক আসন্ন সময়ে দু হাজার চব্বিশ সালে অমাবস্যা তিথি। নমস্কার বন্ধুরা, সম্পূর্ণা সোমা চ্যানেলে সবাইকে স্বাগত। আবার একটি নতুন পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব মৃগশিরা অমাবস্যা কি, এই অমাবস্যায় কি কি কাজ করা শুভ, কোন কোন দেবতার পূজা করা হয়। প্রথমে জানাচ্ছি অমাবস্যা কি। জ্যোতির্বিদ্যা অনুসারে অমাবস্যা হচ্ছে চাঁদ ও পৃথিবীর আবর্তনকালে যখন চাঁদ, পৃথিবী ও সূর্য একই সরলরেখা অবস্থান করে এবং চাঁদের অবস্থান হয় পৃথিবী ও সূর্যের মাঝখানে, সেই অবস্থাকে বলে অমাবস্যা। এ সময় চাঁদের উপরিভাগে সূর্যের আলো পড়ায় পৃথিবী থেকে চাঁদকে অন্ধকার দেখায়। হিন্দু ধর্মে অমাবস্যা তিথির মাহাত্ম্য অপরিসীম। এদিকে অগ্রহায়ণ মাসে অমাবস্যার বেশ কিছু তাৎপর্য রয়েছে। জ্যোতিষশাস্ত্র মতে এই মাসকে মনে করা হয় শ্রীকৃষ্ণের মাস, আর সেই মাসের অমাবস্যা তিথিও বেশ গুরুত্বপূর্ণ। অমাবস্যা তিথিতে স্নান, দান, পিণ্ডদান করার দিন বলে মনে করা হয়। অনেকেই এই সময় শ্রাদ্ধানুষ্ঠান করে থাকেন। এদিকে অমাবস্যা তিথি সামনের সপ্তাহের শেষের দিকে কোন দিনে পড়েছে তা নিয়ে রয়েছে জল্পনা। আসুন তাহলে দেখে নিই। অমাবস্যা তিথি তিরিশে নভেম্বর না পয়লা ডিসেম্বর? আসন্ন সময়ে অমাবস্যা তিথি নিয়ে রয়েছে বহু জল্পনা। অনেকে এই অগ্রহায়ণ মাসকে মার্গশীর্ষ মাস বলে সম্বোধন করে থাকেন। এই মাসে অমাবস্যা তিথিও বেশ তাৎপর্যধর্মী। আগামী তিরিশে নভেম্বর পড়েছে অমাবস্যা। সেই দিনটি হলো শনিবার। সেদিন সকাল দশটা উনত্রিশ মিনিটে পড়বে অমাবস্যা তিথি। তিথি শেষ হবে ডিসেম্বর মাসের এক তারিখ, অর্থাৎ রবিবার এগারোটা পঞ্চাশ মিনিটে। যেহেতু এই অমাবস্যা তিথি শনিবার পড়েছে, তাই এই অমাবস্যা তিথিকে শনি অমাবস্যা বলা হয়। এখন জেনে নিন ওই দিন কোন কোন দেবতার পূজা করা হয়। এই দিনে ভগবান বিষ্ণু, ভগবান শিব এবং দেবী গঙ্গার পূজা করা বিশেষ আশীর্বাদ নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। যে কোনো পবিত্র নদীতে স্নান করাকে শুভ বলে মনে করা হয় এবং পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য তর্পণ করাও অত্যন্ত উপকারী। এবার জানুন অমাবস্যার স্নান, দান, ব্রহ্ম মুহূর্ত। পঞ্চাঙ্গ অনুসারে মার্গশীর্ষ অমাবস্যার ব্রহ্ম মুহূর্ত হবে ভোর পাঁচটা আট মিনিট থেকে ভোর ছটা দুই মিনিট পর্যন্ত। এই দিনে অভিজিৎ মুহূর্ত হবে সকাল এগারোটা উনপঞ্চাশ মিনিট থেকে বেলা বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত। এই সময়ে আপনি স্নান এবং দান করতে পারেন। অমাবস্যার মাহাত্ম্য: কালসর্পদোষ, শনি দোষ, গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য অমাবস্যা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ধর্মীয় বিশ্বাস অনুসারে ব্রাহ্ম মুহূর্তের সময় স্নান করা, যা সকালে সূর্যোদয়ের পূর্বের সময় সবচেয়ে শুভ বলে মনে করা হয়। এখন জেনে নিন অমাবস্যার দিন কোন কোন কাজ করা শুভ।
প্রথমত, এই বিশেষ দিনে সকালে ঘুম থেকে উঠেই গঙ্গা বা নদীতে বা পুকুরে স্নান করতে হবে। এটি আপনার জন্য খুব শুভ হবে। দ্বিতীয়ত, এই সময় সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করবেন। তামার পাত্রে জল নিয়ে সূর্য দেবতার উদ্দেশ্যে তর্পণ করবেন। এতে আপনার জীবনের সব বাধা কেটে যাবে। তৃতীয়ত, ভগবানের পূজা করুন এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে তর্পণ করুন। এতে পূর্বপুরুষদের বিশেষ কৃপা লাভ করবেন। চতুর্থত, এই মাসে দরিদ্র ব্যক্তিদের অন্ন, বস্ত্র, দক্ষিণা ইত্যাদি দান করুন। এবং পঞ্চমত, এই সময় কুকুর, গরু, কাককে খাওয়ানো খুব শুভ বলে বিবেচিত হয়। এবার জেনে নিন আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য। এই অমাবস্যাকে মার্গশীর্ষ বা মৃগশিরা অমাবস্যা কেন বলা হয়? জ্যোতিষশাস্ত্র ও হিন্দু ধর্মে মার্গশীর্ষ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি বছর এই মাসটিকে অত্যন্ত শুভ মাস বলে মনে করা হয়। মার্গশীর্ষ মাস হলো বছরের নবম মাস। এই মাসই হলো অগ্রহায়ণ মাস। এই মাসের অমাবস্যাকে মার্গশীর্ষ অমাবস্যা বা মৃগশিরা অমাবস্যা বলা হয়। এই মৃগশিরা অমাবস্যা কৃষ্ণপক্ষের পনেরোতম দিনে পড়ে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সমাপ্ত। ধন্যবাদ।